তো সব মিলিয়ে মানুষের বিষয়টা পড়াশোনা ওনাদের আগ্রহ আছে ওনাদের মানে আগ্রহের কোনো কমতি নাই কিন্তু সব মিলে একটু সময় দরকার এই জায়গায় আমাদের দায়িত্বশীল ভূমিকে আসতে হবে ছাত্র

এবং এখন যারা ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ আছে তাদের সাথে বসছে আমরা আমি ইসলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার সভাপতি তো আমরা বলেছি আমরা ছাত্র রাজনীতি নিষিদ্ধ হোক এটা কোনো সিদ্ধান্ত হতে পারে না আমরা ছাত্র রাজনীতি রিফরমেশন চেয়েছি গত পনেরো বছর ধরে যে ছাত্র রাজনীতি আমরা দেখছি ছাত্রলীগের যে দাসত্বের রাজনীতি সেই দাসত্বের রাজনীতি আমরা চাই না মনোরম গ্যাসরুম এবং কারোর চাপাই দাও সেই ধরনের রাজনীতি আমরা চাই না আমরা মেধার ভিত্তিতে রাজনীতি হবে সেই ধরনের রাজনীতি চাই যেখানে মানুষের কথা বলার অধিকার থাকবে যেখানে হচ্ছে সবার অ্যাক্সেস থাকবে কোনো বিভাজন থাকবে না অভ্যুত্থান পরবর্তী আমাদের মধ্যে যে অ্যাসপায়ারেশন তৈরি হয়েছে সেই আলোকে আমাদের রাজনীতি হবে নতুন বাংলাদেশ বিনিময়ের রাজনীতি হবে এখানে মানে কেউ কারোর উপর আদর্শ চাপাই দিবে না কিন্তু তার প্র্যাকটিসটা সে করবে তার গণতন্ত্র চর্চা সেই চর্চা করার সে অধিকারটা থ্যাংক ইউ এই জায়গায় বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আমাদের কথা শুনেছে এবং ওনারা বাকিদের সাথে বাকির সাথে ওনার সাথে বসে এরপর ওনারা বলছে খুব দ্রুত সময় থেকে একটা ডায়লগ আয়োজন করো আমরা একটা ডায়লগ আয়োজন করার আহ্বান করেছি একটা পলিসি ডায়লগ হতে পারে ফরমেশনটা কেমন হতে পারে এরপরে হচ্ছে ওনারা সিদ্ধান্ত নেবে